গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। pk"s vlogs pupu-তে welcome. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজে কটা তোমাদেরকে বলি, এখন বাজে নটা তেরো। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এখন টিফিন করে নিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, সেগুলো সব তোমাদের সাথে ক্লিপ করতে পারিনি। আর এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে যাবে বলেই দেখো, তো মেয়ে রেডি হয়ে গেছে আর ব্যাগটা নিচে পড়ে আছে। তো চলো মেয়েকে দিয়ে আসি, আর নিচে যেতে হবে, গাড়ি আসবে পনেরোতে, আর এখন বাজে তেরো। তো চলো আমি নিচে যাই, তারপর আসবো তোমাদের সাথে মেয়েকে গাড়িতে তুলে আর রান্নাবান্না করবো। আর চলো দেখে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখে থাকো।
আজকে টিফিনে আছে রুটি, পাঁচমিশালি চচ্চড়ি। তো চলো আমি টিফিন করে নিই, তারপর আসবো তোমাদের সাথে।
এখন রান্না বান্নাগুলো করবো, চলো। আর এদিকে ডিম নিয়ে নিচ্ছি, ডিম দিয়ে হবে রান্না। চলো ডিমগুলো ছাড়িয়ে ফেলি। ডিম করে না তো ধুয়ে নিলাম। হোয়াইট হোয়াইট দুটো দুটো সামনে একটা বাকি জলে ধুয়ে নিই, একটু খাবলা উঠে গেছে।
সে সাথে কী কী রান্না হয়েছে চল তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে। আর দেখো ঘামেতে পুরো ভিজে গেছে, দেখেছো এতটা গরম লাগছে, ভিজে গেছে। তো চল তোমাদের কী কী রান্না হয়েছে চল চল দেখাই। ভাত হচ্ছে, আর একটু সকালবেলা করেছি তোমরা দেখেছো, চচ্চড়ি, পাঁচ মিশালি চচ্চড়ি, আর ডিমের তরকারি, আর এই যে বোয়ালটা দিয়ে দিয়েছি। আমার বর তো ডিম খায় না, ওই জন্য তো মাছটা দিয়ে আর ঝোল করে দিয়েছি, ঠিক আছে, ডিমের ঝোল। আর হচ্ছে ডাল, ঠিক আছে, ডাল ডাল করেছি। চলো এই মেনু হয়েছে। আর হচ্ছে কি হয়েছে মেনু আমাদের। আর এখন হচ্ছে ঘর দোরগুলো একটু পুছবো, কারণ এক হাঁটু হয়ে গেছে। এই একদম বিছানাপত্রগুলো সব গোছাবো, এক হাঁটু হয়ে গেছে কারণ। আর হচ্ছে কি কয়েকটা জামা আছে, মেয়ের স্কুলের জামা আছে কাচবো, আর কেচে মিলে দেবো, ঠিক আছে। এইসব কয়েকটা কাজ আছে, আর ঘর পুছবো, ব্যাস আমার কাজ শেষ। আর নাইটিটা চেঞ্জ করবো, নাইটিটা পুরো ভিজে গেছে, একদম রান্না করছিলাম পুরো ভিজে গেছে। তো চলো আমি সব সেরে টেরে তারপর আসবো তোমাদের সাথে, তো চলো। তো দেখো বন্ধুরা কাজকর্ম শেষ, আর এদিকে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর স্নান তো আমার সকালবেলায় হয়ে গেছে, তোমরা তো জানো। আর হচ্ছে দেখো ক্লিন করে নিয়েছি, সমস্ত ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, আর পাটটাকেও পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তো সমস্ত কাজকর্ম শেষ, আর মেয়ে এলে হচ্ছে কি খাবো। তো এখনো মেয়ে আসেনি, কটা বাজে তোমাদেরকে বলি, দুটো চল্লিশ, ঠিক আছে, দুটো চল্লিশ, এখন দুটো চল্লিশ বাজে, আর এখনো মেয়ে আসেনি। মেয়ে আসবে তিনটে পনেরো কুড়িতে, ঠিক আছে। ওই ভাত খেতে খেতে সাড়ে তিনটে বাজবে, তারপরে একটু ঘুমাবো। আর নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ নাইটিটা প্রচণ্ড ঘেমে গেছিলো, জানো তো, প্রচণ্ড ঘেমে গেছিলাম, আর ওই কারণে ভিজে গেছিলাম, ঠিক আছে। নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, এখন রিল্যাক্স। এখন একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, আর হচ্ছে গিয়ে আসলে তারপর খাবো। এখন প্রচণ্ড জোরে জল তেষ্টা পেয়েছে, জানো, কন্টিনিউ সকাল থেকে না একটু জল খাওয়া হয় আবার হয়েছে, মানে একটু কম হচ্ছে, এটাই যা। ফ্রিজ থেকে জল বের করে ঠান্ডা হচ্ছে। আহ এবার তৃপ্তি। আর এদিকে ভিজে জামা প্যান্টগুলো দেখো কোথায় কোথায় মিলেছি, দেখো চারিদিকে মেলেছি, এখন শুকোবে না। আর কয়েকটা জামা ছিল সেগুলো কেচে দিয়েছি। আর এখন একটু বসে বসে তোমাদের সাথে গল্প করবো। এতক্ষণ পর কাজ শেষ হলো, সেই সকাল দিয়ে চালু হয়েছে কাজ, ঠিক আছে। ওই মেয়ের স্কুল, মেয়ে হচ্ছে স্কুলে যাওয়া থেকে শুরু করে সেই থেকে কাজ চালু হয়েছে, আর এখন শেষ হলো এই দুটো চল্লিশ বাজে, এখন ড্রেস চেঞ্জ করে শেষ হলো। হাঁপিয়ে যাই, জাস্ট হাঁপিয়ে যাই। আর তোমরা তো দেখলে কি কি রান্না হয়েছে, তো মেয়ে আসলে খাবো দুজনে একসাথে, আর হাজবেন্ড খাবে, খেয়ে নেবে, তিনজনে একসাথে খাবো। হাজবেন্ড এখনো কাজ থেকে আসেনি, ঠিক আছে, দুটো চল্লিশ হয়ে গেছে, এখনো আসেনি, ঠিক আছে, এক্ষুনি ঢুকবে মনে হচ্ছে। তো যাই হোক চলো নিয়ে আসবো, তারপরে আসবো তোমাদের সামনে। আর হচ্ছে কি তারপর খাবো, ঠিক আছে, তারপর আবার ঘুমাবো, তারপর আবার সন্ধ্যেবেলা উঠবো, আবার উঠে তো রোজগারের ডিউটি জানোই তো, সব কিছু শেয়ার করবো। চলো এখন একটু ফোন কেটে নিই, আর ভিডিওটা কয়েকটা এডিট করার আছে, সেগুলো একটু করে নেবো, করে নিয়ে হচ্ছে কি আপলোড করবো। চলো করে নিই সেই ফাঁকে, আর তারপর আসছি, নিয়ে আসবো, তারপর আসছি, ঠিক আছে।
এখন সন্ধে হয়ে গেছে, আর এখন মেয়ের জন্য নিয়ে চলে এসেছি ম্যাগি, আর মেয়ে ম্যাগি খেয়ে পড়তে যাবে, তারপরে আসবো তোমাদের সাথে। এখন বাজে নটা। এখন দেখো মুখে মেখে নিয়েছি ফেস প্যাক, ঠিক আছে। এই জায়গাগুলো একটু বন্য আছে বলে তাই এই জায়গাগুলোতে বেশি করে মেখে নিয়েছি। আর এই দেখো এই জায়গাটা এই জায়গাটা জাস্ট মেখে নিয়েছি। আর তারপরে পনেরো মিনিট পর মুখটা ধুয়ে নেবো, আর তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে শোবো। আর আজকে রাতে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করবো, কি খেলাম তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বলো আমি মুখটা ধুয়েছি, দেখো কেমন লাগছে বলো। মুখটা ক্লিন হয়েছে, দেখো কতটা ক্লিন হয়ে গেছে, তোমরাই দেখো, তোমরা নিজের চোখে দেখো কতটা ক্লিন হয়ে গেছে। তো চলো মুখটা খুব পরিষ্কার হয়ে গেছে। আর আমি এটা রেগুলার ইউজ করি, ঠিক আছে, সোমিসের প্রোডাক্ট এটা। আর হচ্ছে এটা হচ্ছে can active ছিল। তো চলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চলো টাটা বাই বাই। এখন বাজে কটা তোমাদেরকে বলি, এখন বাজে নটা বিয়াল্লিশ, ঠিক আছে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো টাটা বাই বাই আর গুড নাইট বলে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata bye.